এইটা নিয়ে চলে যাও। যখন দিয়ে দিই 1, 2, 3, 4, 5।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের দিনটা ছিল 16ই অগাস্ট শনিবার, জন্মাষ্টমী। আর এই ভিডিওটা অনেক দিন আগে থেকেই দেবো দেবো ঠিক করেছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি। আসলে জন্মাষ্টমী চলছে, অন্যদিকে ক্রিসেরও এক্সাম চলছে, আর ওর পড়াশোনার জন্য একদমই সময় করে উঠতে পারিনি যে ভিডিওটা এডিট করব। এর আগেও আমাদের জন্মাষ্টমী পূজা হতো, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে। ফ্ল্যাটে কখনোই জন্মাষ্টমীর পূজা করা হয়নি, কারণ এখানে বাউন পেতেও কষ্ট, আবার একটু ছোট জায়গা ছিল আমাদের আগের ফ্ল্যাটে, যেখানটা আমাদের সিংহাসন ছিল, তাই আর জন্মাষ্টমীর পূজা করিনি। তবে এই ফ্ল্যাটে আমরা তো মন্দিরটা বড় করে বানিয়েছি আর রাধাকৃষ্ণই প্রতিষ্ঠা করেছি, তাই অনেক আগে থেকেই একটা পুরোহিতকে বলে রেখেছিলাম, তিনি আজকে আসবেন, পূজা হবে। তবে সেটা হবে বিকাল 4টে। আমি আর মা জন্মাষ্টমী করেছি, তাই আমরা একদমই কিছু খাবো না। পূজা শেষ হয়ে গেলে আমরা দুজনে খাবো। ক্রিস, ক্রিসের পাপা আর বাবা তিনজনে ওই লুচি তরকারি খাবে। আর পূজার জন্য এই যে খিচুড়ি ভোগ বানাচ্ছি, এটা আলাদা করে রেখে ওদের খেতে দেবো। আর বিকালের দিকে পূজা হওয়ায় অনেকটা সুবিধা হয়েছে, তাই সকালে কাজ সেরে ক্রিসকে পড়িয়ে স্নান সেরে এখন পূজার জোগাড় করতে পারছি। আর সকালবেলা উঠেই আগে ওদের জন্য একটু আলুর দম বানিয়ে নিয়েছিলাম, যাতে সকালে বাবা ক্রিসের পাপার টিফিনটা হয়ে যায়। আর ক্রিসের জন্য একটু ম্যাগি করে দিয়েছিলাম। ক্রিসের পড়া হয়ে যেতে ও স্নান সেরে এখন পুজোর ফলগুলো ধুতে গিয়েছে, অন্যদিকে চন্দন বেটেছে, আর মা এদিকে তিলের নাড়ু হবে সেটাই পাকাচ্ছে। তিলের নাড়ুর জন্য আগে থেকে এরম পাকিয়ে নিতে হয়, তারপর সেটাকে আবার তেলে ভাজতে হয়। আমার এদিকে খিচুড়ি ভোগ রেডি হয়ে গিয়েছে, এবার ওইদিকে পায়েসটা হয়ে গেলে খিচুড়ি আর পায়েসটা কমপ্লিট হয়ে যাবে। দুটো কাঁসার বাটি ছিল, একটাই খিচুড়ি আর একটা পায়েস ঢেলেছি। আমার এরকম আরও অনেকগুলো বাটি ছিল, প্রায় 5টা। আপনারা সকলেই জানেন আমার পুরনো বাড়িতে চুরি হয়ে গিয়েছিল, তো সেই সময় সবগুলোই নিয়ে চলে গিয়েছিল, একটাই রেখে গিয়েছিল আর একটা আমার মা দিয়েছে। আমার শাশুড়ি মায়েরও সবগুলো নিয়ে চলে গিয়েছে। জন্মাষ্টমীতে দেখেছি অনেকে অনেক রকমের ভোগ করেন, অনেকে তো 56 ভোগও করেন, তবে আমরা যতটা সম্ভব সেরকম বানিয়েছি। আমার খিচুড়ি আর পায়েস কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একদিকে বসিয়ে দিয়েছি ছানার জন্য আর একদিকে ক্ষীরের জন্য। আর বাটারটা কিনেই এনেছি, সেটা ফ্রিজে রয়েছে, যখন পূজা দেবো সেই সময় বের করে নেব। আমি খিচুড়ি পায়েস করে আসার পর মা এখন গিয়েছে তিলের নাড়ুগুলো ভাজার জন্য।
আমরা অনেক রকম নাড়ু বানাচ্ছি না, তিলের নাড়ু আর বানাচ্ছি নারকেল নাড়ু। তো নারকেল নাড়ু মায়ের প্রথমেই বানানো হয়ে গিয়েছিল, তো সেটা আগেই দেখিয়েছি। এখন তিলের নাড়ুটা বানাচ্ছে, তবে একটু বেশি করেই বানিয়ে রাখছে, কারণ অনেকটা বানিয়েও রাখা থাকে আমাদের, মাঝে মধ্যে খাওয়া হয় সেই কারণে। আমি এখন লুচির ভোগের জন্য এখানে সবজিগুলো কেটে রাখছি। তো এখানে 4 রকম কাটা হয়ে গিয়েছে, আর যেটা কাটছি এটা কেটে শাকটা কাটলেই আমার সবজিটা কাটা হয়ে যাবে, আর অন্যদিকে মায়ের নাড়ুগুলোও ভাজা হয়ে যাবে। তো চলুন এবার সবজিগুলো আমি ভেজে ফেলি। সবজিগুলো কাটার পর আমার একটু সময় ছিল, তো সেই সময়ের মধ্যে আমি ময়দাটাও মেখে নিয়েছি, কারণ আগে লুচিটা কড়াই ভাজবো, তারপরে আমি সবজিগুলো ভাজবো। পূজার ভোগগুলো যেহেতু আমি ঘিয়ে আর নুন ছাড়া বানাচ্ছি, তাই জন্য পূজার মতো অল্প অল্প আগে ভেজে নিচ্ছি। সেইটা ভাজা হয়ে গেলে একটু সিন্দুক লবণ দিয়ে বাকিগুলো ভেজে নেব। তো আগে আমি যে খিচুড়ি বা পায়েসটা বানিয়েছি ওতেও কিন্তু কোনো লবণ দিইনি, আগে ঠাকুরের জন্য ভোগটা তুলে রেখে তারপর সিন্দুক লবণ দিয়েছি। চলুন দেখতে দেখতে আমার লুচিগুলোও ভাজা হয়ে গিয়েছে। এখানে দেখুন না একটা মজার বিষয়, আমরা এমনিতে লুচি যখন ভাজি ময়ান দিয়ে ভাজি তখন অনেক সময় আমাদের ফোলে ফোলে না, কিন্তু পুজোর ভোগের জন্য যখন আমি এখানে লুচিগুলো ভাজছি একটাও কিন্তু মিস হয়নি, সবগুলো সুন্দর করে ফুলেছে। তো লুচিগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবকটা সবজি ভেজে নিচ্ছি। তো আলুটা একটু আগে ভেজে নিয়েছি, যেহেতু আলুটা ভাজতে টাইমও লাগে। এরপরে পটল আর কলাটা দিয়ে দেবো, আর কুমড়োটা ভেজে লাস্টে একেবারে বেগুনটা দেবো। এখানে বেগুন লাস্টে দেওয়ার একটাই কারণ, বেগুন যদি প্রথমেই দিই তাহলে সবটা ঘি একেবারেই টেনে নেবে, আর বাকি এই সবজিগুলো রইল পরে আমি ভেজে নেব, ওটা সবাইকে দেওয়ার জন্য আর বাড়ির খাওয়ার জন্য। সবজিগুলো ভাজার পর আমি বাকি সবজিগুলোও ভেজেছিলাম, আর মা আর আমি দুজনে দুটো কড়া দুদিকে বসিয়ে তালফুরুলি ও মালপোয়া বানিয়েছি। তবে সেই সময় কোনো কারণবশত ওই ভিডিওগুলো করা হয়নি। তো এখন আমি আলপনা করতে বসে গিয়েছি, এখন ওই বেজে গিয়েছে 3টের মতো। তো 1 ঘন্টা পরেই ঠাকুরমশাই এসে যাবে। তো প্রথমেই মেন গেটে আলপনা দিচ্ছি। তো আজকে আমি চালের গুঁড়ি দিয়ে আলপনা দিচ্ছি না, আজকে খড়িমাটি দিয়ে আলপনা দিচ্ছি। এর আগেও আমি খড়িমাটি অনেক এনে রেখেছিলাম আমাদের গৃহপ্রবেশের সময় আলপনা দেবো বলে, তবে আজকে সেটা খুঁজেই পাচ্ছিলাম না।
তাই ক্রিসের পাপা সকালে গিয়ে নতুন খড়িমাটিটা কিনে এনেছিল।
এইটা নিয়ে চলে যাও, পাঁচ রকম দিয়ে দিবি, 1 2 3 4 5।
এটা কি হবে?
ওই সেখানে যে ছোট ছোট বাসন আছে না, রান্নার খেতে।
তো আলপনা দিয়ে এসে আমি এখন এখানে ফলগুলো কেটে নিচ্ছি, আর মা সব জোগাড় করে দিচ্ছে, কারণ ঠাকুরমশাই আসতে আর 10 মিনিট বাকি আছে, তাই এখনই ফলটা কাটছি। আমরা কোনোদিনও আগে থেকে ফল কেটে রাখি না, কারণ আগে থেকে ফলটা কেটে রাখলে কীরকম
নরম হয়ে যায় বা কীরকম একটা ভাব হয়ে যায়। আর আমরা অনেক ফল একসাথেও কেটে পূজা দিই না, ওই একটা দুটো করে ফল কেটে পূজা দিয়ে নিই, আর কাউকে দেওয়ার যখন হয় সেই সময় আবার ফলগুলো কাটি। তো এখানে আমি এখন ফলগুলো কেটে নিচ্ছি, আর বাকি সব যেগুলো আমি রেখেছি ভোগ করে তার মধ্যে একটা একটা করে তুলসী পাতা দিয়ে নিয়েছি। এখানে নরকম মিষ্টি আনা হয়েছিল, তো সেটাই এই প্লেটে দিয়ে দেবো, তাহলে সবগুলোই গোছানো হয়ে যাবে। তো চলুন এবারে একে একে ধরে নিয়ে যাই।
বাহ, আপনার সুন্দর মূর্তি তো শ্বেত পাথরের, তাই না?
হুম হুম হুম।
খুব সুন্দর, দারুণ। প্রভুকে বসাই। হ্যাঁ,
আমার ওইটা বসানোর জন্য কোনো সিংহাসন নেই, ওটা ধুয়ে আনবো ওইটাই বসানোর জন্য।
না, আমার সিংহাসন আছে।
আচ্ছা ঠিক আছে। না ওটা জ্বালতে হবে না, যা ফুলটা পড়ে গেছে গো।
না,
মা রেডি হয়ে আস। ক্রিস কোথায় গেল? ধুনোটা জ্বালতে বলো।
বেশ, ধুলোটা দে, ধুলোটা দিতে হবে।
ক্রিস এটা দিয়ে যা, লাইটারটা, লাইটারটা দিয়ে যা। হুম হুম হুম।
লাইট।
নমঃ ওম এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নমঃ। ওম বং বন্যমণ্ডলায় দশকলাত্মনে নমঃ। ওম অর্কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নমঃ। ওম ওম সমাজগোপাল মণ্ডল শাণ্ডিল্যগোত্র দেবদাস দাদা মণ্ডল শাণ্ডিল্য গোত্র গোত্রায় গোত্র কুমার
ব্রতীন মণ্ডল।
বৈভব
বৈভব মণ্ডল শাণ্ডিল্য গোত্রায় শ্রীমতী মণ্ডল শাণ্ডিল্য গোত্রায় গীতা মণ্ডল সপরিবার, এই পাঁচজন তো সপরিবার বর্গ মঙ্গল কামনায়ার্থে গণেশাদিদেবতা পূজা পূর্বক শুভ জন্মাষ্টমী বিহিত কৃষ্ণায় গোবিন্দায় পূজা কর্মণি নবীননি শ্রী শ্রী গোপাল বিপত্তি সর্বসম্পত্তি বৃদ্ধি দীর্ঘ আয়ুষ্ট কাম সর্বরোগ ব্যাধি বিরোধন ওম নবীন।
লিলি মণ্ডল, গীতা মণ্ডল, হুম। আমরা দুজনে মিলে সব পুজোর কাজ জোগাড় করেও টাইমে আর রেডি হতে পারিনি। তাই ঠাকুরমশাই যখন এলেন সেই সময় মা রেডি হলেন, আর তারপর আমি রেডি হয়ে এখন চলে এসেছি। তো এখন আমাদের পূজা চলছে। তো পূজা হতে প্রায় সময় লেগেছে 1.5 ঘন্টার মতন। ঠাকুরমশাই খুবই ভালো পূজা করেছেন। উনি এসেছিলেন 4টের সময় আর পূজা শেষ হয়েছে 5:30। তবুও কিন্তু আমাদের হোম হয়নি, কারণ এখানে জায়গাটাও আমাদের কম, আর যেহেতু চারিদিকে ওয়ালপেপারও লাগানো আছে, ফলসিলিং করানো আছে।
তাই আমরা আর এখানে হোম করিনি। তো যাই হোক, চলুন, পূজা এখানে চলছে, আমরা সকলে এখানে একে একে বসে আছি। যেহেতু জায়গাটা ছোট, তাই আমি এই দিকে একা বসেছি, ওইদিকে ক্রিস, ক্রিসের পাপা, মা সবাই ওইভাবেই বসেছি।
নাথায় ভূতনং পথয়ে নমঃ। বাণেশ্বরায় নরকান্নবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দদবরেণ্য ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় স্বাহা। ওম এতস্মৈ স্নানোদকায় নমঃ।
আমাদের পূজা প্রায় শেষের দিকে, এখন আরতি চলবে। চলুন সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে নিই। তার সাথে আজকে আমার এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। জানি এখন অনেক ছাড়া ছাড়া ভিডিও আসছে, কারণ ক্রিস তো অনেক ছোট, ওকে পড়াতে হয়, তাই ঠিকঠাক সময় করে আর ভিডিওগুলো এডিট করা হয় না, তাই সেইভাবে আর এখন নিয়মিত ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, চলুন আমাদের এই জন্মাষ্টমীর ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানাবেন।